আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মায়ের দোয়া হোমটেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ব্র্যান্ড নিউ কিছু ডাইনিং ক্লথের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু মোস্ট ইন্টারেস্টিং থাকবে। আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। যেমন dining set original Korean velvet কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন একটা বিশাল বড় ডাইনিং সেট অ্যান্ড ছয়টা চেয়ারের কাভার। অ্যান্ড আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু আপনারা পলিও নিয়ে নিতে পারবেন। পলির জন্য এক্সট্রা পে করতে হবে। আপনারা কিন্তু ছয় পিসের কম্বো আজকে স্পেশাল একটা অফারে পেয়ে যাবেন। সো গাইজ, যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। মাশাআল্লাহ, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। স্ট্যান্ডার্ড সাইজ ছয়টা চেয়ারের কাভার, একটা বিশাল বড় ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া পসিবল। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা থ্রি ডি চাদরের কালেকশন অ্যান্ড হচ্ছে আপনারা থ্রি ডি পর্দার কালেকশন নিয়ে নিতে পারবেন। সো ওই ক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট ওয়ান, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। অ্যান্ড যারা আমাদের শপ ভিজিট করতে চান আমাদের লোকেশনে চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, চোদ্দ পনেরো আঠারো নাম্বার শপ। আমাদের আপনারা শপে চলে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু অসম্ভব একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আজকে স্পেশাল অফারে দিয়ে দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকায় সাত পিসের কম্বো সেট, ছয়টা চেয়ারের কাভার, একটা বিশাল বড় ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে অনলি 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 নয়শো পঞ্চাশ টাকা। অবিশ্বাস্য অফার প্রাইস, কোনো প্রকারই লেট করা যাবে না। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে চেক করে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা অ্যান্ড ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ বিকাশের মাধ্যমে পাঠিয়ে কনফার্ম করতে হবে। নেক্সট ওয়ান, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন গাইজ বাস্তবে সেম এরকমই হবে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে নিতে পারবেন। চলে আসবেন নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা, আঠারো নাম্বার শপ। নেক্সট ওয়ান, এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা প্রোডাক্ট কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে টপ নচ কোয়ালিটি হবে। একটা প্রোডাক্টের ওয়েটই আছে প্রায় এক কেজির উপরে, ঠিক আছে। নেক্সট ওয়ান, এই যে একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই আনকমন হবে। এই কালারগুলো কিন্তু মার্কেটে আপনারা যদি কিনতে যান মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনতে হবে। বাট আমাদের মায়ের দোয়া হোম টেক্সটাইল গেলে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ডাইনিং সেট পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে অনলি নয়শো পঞ্চাশ টাকা। পলির প্রাইস পড়বে অনলি তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু পলিও এর সাথে অ্যাড করে নিতে পারবেন। পলির জন্য এক্সট্রা তিনশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। পলির নিচেও কিন্তু কাজ করা থাকবে। আপনারা যদি চান আপনাদেরকে ছবি দিতে পারবো, আপনারা আমাদের ইনবক্সে নক করবেন, আপনাদেরকে পলির একটা ক্যাটালগ দিয়ে দিবে ইনশাল্লাহ। নেক্সট ওয়ান, এই যে একটা ডিজাইন, আজকের এই ভিডিওতে যে ডিজাইনগুলো দেখতে চান প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অত্যন্ত খুবই সুন্দর।
একেবারে unique market trendy collection, brand new collection পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকাদার অফার, অনলি নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। নেক্সট ওয়ান যে ডিজাইনগুলো দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে থ্রি ডি প্রিন্টের বিছানার চাদর, চার পিসের কম্বো থাকবে, মাথা নষ্ট অফার প্রাইসে। বিশাল বড় একটা বেডশিট, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট অ্যান্ড স্ট্যান্ডার্ড সাইজ দুটা মাথার বালিশের কাভার থাকবে, সাথে কিন্তু আপনারা কোল বালিশের কাভার ম্যাচিং করা কোরিয়ান ভেলভেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আনবিলিভেবল অফার প্রাইসে আপনারা এই চার পিসের কম্বো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারে কিন্তু দুর্দান্ত কালার, ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে এর থেকেও বেশি সুন্দর হবে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় আপনারা চার পিসের কম্বো অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়ের থ্রি ডি বিছানা চাদর পেয়ে যাচ্ছেন আমাদের মায়ের দোয়া হোম টেক্স থেকে। আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে পর্দার কালেকশন নিতে পারেন। পর্দা থাকবে থ্রি ডি প্রিন্টের কোরিয়ান ভেলভেট কাপড়, সেম টু সেম থাকবে। প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা পার পিস পর্দা, ঠিক আছে? যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। পর্দাগুলো জাস্ট দেখেন অসম্ভব সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ। আপনারা চাইলে যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে চাদরের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। কালারগুলো জাস্ট অসাধারণ, বেডশিটের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে পার পিস অনলি ছয়শো টাকা। ওয়াও, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অত্যন্ত সুন্দর, ভেরি ইউনিক এক্সক্লুসিভ প্রোডাক্ট। হাতে পাওয়ার পর বুঝতে পারবেন অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড়, স্ট্যান্ডার্ড সাইজ পর্দা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে অনলি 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 ছয়শো টাকা। ওয়াও, নেক্সট ওয়ান এই যে একটা ডিজাইন ব্লু কালারের মধ্যে থ্রি ডি প্রিন্ট, মনে হচ্ছে ঘরের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পাবে আপনাদের এই bedsheet and clothing dining set and হচ্ছে আপনার পর্দাগুলো নিয়ে নিলে। তো কোনো প্রকার লেট করা যাবে না, যার যেটা পছন্দ হবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এর মধ্যে গোলাপের কালেকশন, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকম হবে। যারা আমাদের সব ভিজিট করতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মোদি মার্কেট, দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। আল্লাহ হাফেজ।